তো ইতিমধ্যে যে নাওয়ের কাম আরম্ভ হয়েছে, নাওটা সম্পূর্ণ অবস্থা না, কিন্তু এনে যে না নাও গাতে সেই নাও এনে যে গেলা মিস্ত্রি আছে সেই মিস্ত্রির সেনে এই মিস্ত্রির কিন্তু কামটা অন্য একটু বেলেগ ধরনের, তার মানে মজার টাইপের। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব আমিও ভালো। তাই সরাসরি আমরা ডাইরেক্ট আইয়া পড়লাম। আর এটা তো কৈমারি চর, কৈমারি চর তার মানে নতুন একটা নাও গাঁথানো হয়েছে। এই নাওয়ের তার মানে আঙ্গ যে জায়গার মিস্ত্রিতে অতটা নাও গাঁথা হারে, কিন্তু অতটা ভালো করে গাঁথা হার না। কিন্তু আজকে ফাঁকে দিলে তার মানে মিস্ত্রি আনছে, মিস্ত্রিকে দুই চার কথা জিগামু। আর এনে তার মানে নাও বিভাগের মানুষ আছে, তার আমরা দুই চার কথা জিগাবেন নিকে আমরা সরাসরি আয় পড়ছি। এনে নাওয়ের বস্তুটা নাওটা একটু দেয়া দাওছে। তো ইতিমধ্যে যে নাওয়ের কাম আরম্ভ হয়েছে, নাওটা সম্পূর্ণ অবস্থা না, কিন্তু এনে যে না নাও গাতে সেই নাও এনে যে গেলা মিস্ত্রি আছে সেই মিস্ত্রির সেনে এই মিস্ত্রির কিন্তু কামটা অন্য একটু বেলেগ ধরনের, তার মানে মজার টাইপের আলাদা, তার মানে একটা মজা নাও আরো দেখছি, কিন্তু এই নাওটা আসলে একটা মজার নাও। কিন্তু এখন ধরেন এনে আরো মানুষ আছে, তাগুলোকে দুই চার কথা। তো ইতিমধ্যে আমরা মিস্ত্রি দামও, এটা হলো মিস্ত্রি বাড়ি হলো দক্ষিণ পাড়, বা মিস্ত্রি টান খোঁজ করবো বাড়ি কোন জায়গায়, বস্তু যা তার মানে আমরা খোঁজ খোঁজ করে নিয়ে যাবো। তো মিস্ত্রি ভাই তো আসুন ভালোই না?
আল্লাহ রাখছে ভালো, আমি তো ভালো আছে।
হ্যাঁ তো আল্লাহ খুব রাখছে। আপনি বাড়ি কোন জায়গায় তাহলে?
নগরপাড়া।
হ্যাঁ, নগরপাড়া।
নগরপাড়া।
তাহলে আপনারা কয়জন মানুষ আছেন এনে?
পাঁচজন আছে।
পাঁচজন। তাতে এটা নাও আমার গোয়েনকে যেটা নাও গাতে আমি করতে দুই অন্য একটা তার মানে আমি তো ইয়ার আগে বহুত নাও গাচ্ছে।
হ্যাঁ গাছে আর।
তাহলে চাচা তাহলে আপনি
গাচ্ছি না গাচ্ছি তো চার পাঁচটা গাছলাম।
হ্যাঁ বহুত গাচ্ছুন তাই না? তো চার পাঁচটা না আমি গো তাহলে আমি গো তো উপরে মানুষ আছে যে আমি গো বা বিদ্যা দিছে, হেড মিস্ত্রি আছে তাই না?
আছে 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 হেড মিস্ত্রি আছে।
হেড মিস্ত্রি বড় আইছে না?
এখন
ও আহে নাই। তো এনে এখানে আমরা নাওয়ের যেটা মালিক তাকে দুই চার কথা নিবার নিগে আশা করছি। মালিক কোন গো? তো এই যে চাচা, এই যে তোমার আমরা বললাম নাওয়ের মালিকের বগলে, তাতে তুমি পয়সা দাও নাও, আমার দুই চার কথা কমো, তাহলে তো পয়সা দাও। তো নাও তাহলে এটা কতদিন ধরে আরম্ভ করছো চাচা?
মোটামুটি ধরেন সে 5-6 দিন হলো।
5-6 দিন।
হ্যাঁ।
আনের নাও 5-6 দিন, তাতে এটা তাহলে আমি এনে যেটা আগে গ্রামে যেটা মিস্ত্রি আছে, এই মিস্ত্রি বাদ দিয়ে মানে ফাঁকে থেকে মিস্ত্রি আনছেন কি, এটা তার মানে কারণ কি?
তার মানে কারণ হলো আমাদের এনকর মিস্ত্রি যে আছে তারা নাও গাথার বিষয় জানে না, এই জন্য আমরা ওই ফাঁকে থেকে মানুষ আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনারা যে নাও রাখাচ্ছেন এটা এ গ্রুপের না বি গ্রুপের?
বি গ্রুপের নাও।
বি গ্রুপের। আপনারা কোন কোন জায়গায় খেলাবেন?
আমাকে এখন যতটি খেলা আছে সামনে আমরা ব্যক্তি খেলাম নিয়ত আমাকে,
ও তার মানে আপনারা তার মানে আসামের যে কোনো জায়গায় খেলা হোক আপনারা খেলার জন্য প্রস্তুত।
যে কোনো জায়গায় প্রস্তুত আমরা।
তাতে এই মিলিজুলি খেলা যাবেন না আপনারা?
আমাকে আল্লাহ তো নিয়ত আছে যে আমরা মিলিজুলি 22টা খেলাম, পুরোপুরি নিয়ত আমাকে।
পুরোপুরি। তার মানে এই কামটা দামাদম, মানে দামাদম কামটা করতেছে।
দামাদম। হ্যাঁ দামাদম। রাতের দিনে সমানে শুরু করছি,
রাতের দিনে সমানে, তার মানে মিস্ত্রি আর কি জিরানি নাই।
হ্যাঁ, জিরানি নাই। আমার কথা মানে আউস আছে যে আমরা মিলিজুলি বাইশটা খেলাম।
আর হ্যাঁ, মিলে বাইশটা খেলাইবে।
হ্যাঁ,
তো তো দর্শক ভাইরা দেখেন না, ইতিমধ্যে খুবই একটা মজার না হইছে, কিন্তু আপনারা দেখুন ভাই এখন না আমার লগে এখন। তো যে ইনি হলো নাওয়ের মালিক, ধরেন নাওরা মালিক কি আরো 2 4 10 জন মিলে কামটা করছে, ব্যাকে মিলে কামটা করছে, কিন্তু ধরেন সোশ্যাল মিডিয়া ব্যাকি কথা কয় না, চাচা ডাক দিয়ে নিয়েছি কমু। কিন্তু চাচা, ও চাচা, তাহলে আপনাকে বাড়ি কোনে? ওই এক জায়গায়, এক জায়গায় না?
এক জায়গায় মুরেদি।
তাহলে আপনি যে না, তাহলে আপনাকে তো হেড মিস্ত্রি আছে, হেতি বাসা আছে না বড় আছে না?
আছে আছে।
আইফোন বড়?
এখন আবার কথা আসলে না হানা না, এটা বেশি করে বাড়ির কাম তো তার কামে ব্যস্ত আছে।
ও যাই, তো আগে পরে তো আমি না বোধ যাচ্ছ তাহলে।
হ্যাঁ, ইনশাল্লাহ কাচ্ছি।
তো ইতিমধ্যে তার মিস্ত্রি করে আনতে না কথা নিলাম না, ওর কাম শেষ হয় না, তাতে এই ওরা গেতে একবারে আনে কাঠ সব নতুন কিছু, সম্পূর্ণ নতুন, তাই না?
একবার সম্পূর্ণ নতুন।
আপনারা কোনো তো এই তার মানে পুরান কাঠ কোনো কোনো
না না, আমরা পুরান কাঠ ব্যবহার করিনি।
কোনো পুরান কাঠ ব্যবহার করেন না, তাই না?
না না না,
তো ইতিমধ্যে নাওটা দেয় দাও নাও, তার মানে আজকে ভিডিওটা দিলাম, মানে তার মানে এটা নাওটা আরম্ভ হয়েছে, ধরেন 4-5 দিন হানি কাম চলছে, কিন্তু সারা যদি না মামু দ্বিতীয় ভিডিওটা আমরা ইয়ার পরে দেওয়ার চেষ্টা করুন। তো বন্ধুরা আপনারা ভিডিওটা দেখবেন আর এই নাওয়া লাগবে বিরাট একটা সাপোর্ট দিবেন যে নাও জানি ভালো হয় যায়, বা দেখে একটা উৎসাহ দিবেন যে জানি পরবর্তীতে জানি যেটা আপনারা নাও গাচ্ছুন, পরবর্তীতে যদি আপনাকে কপাল আল্লাহ ভালো করে তাহলে আপনারা আগে বড় নাও গাঁথার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ আমাদের চেষ্টা আছে।
তো ইতিমধ্যে আমরা ভিডিওটা শেষের দিকে আনছি, তো নাওটা একটু ভালো করে ঘুরান দিয়ে ভালো করে মজা করে দেওয়া দাও।